Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল আবারও নতুন একটা ব্লগের সাথে। এবং sanjiblipika all is well সবসময় মনের কথা বলে, মন ভালো করার কথা বলে, মন ভালো রাখার কথা বলে। এর সাথেই আজকের দিনটাকে শুরু করছি। সারাটা দিন কী করছি না করছি অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকো আর দেখতে থাকো আজকের ব্লগ।
গোপাল,
আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে। আর আমার সোনা বাবাটা ওই যে ওখানে খেলু খেলু করছে। মর্নিং বলে দেবে, বলবি আইতে আছে। ওই যে সকাল থেকে দুষ্টের পুরো ফর্মে রয়েছে। ওর খাবার এখনো দেওয়া হয়নি। এই যে এখানে দেখো, এই যে চিড়ে সিদ্ধ আর কি বলবো আপেল সেদ্ধ, আর এখানে হচ্ছে আমাদের খাবার। এই যে জাস্ট নর্মাল বলতে পারো, এই যে নিরামিষ যেহেতু কিচ্ছু দিলাম না, আদা জাস্ট দিয়ে আলুটা দিয়েছি, এবার চাউমিনটা দিয়ে দেবো, হয়ে যাবে। ওর বাবাকে দিয়ে দেবো, আর এদিকে ছেলেকে খাইয়ে দেবো।
কি খেলা হচ্ছে? চাউমিন চাউমিন খেলা, চাউমিন চাউমিন খেলা হচ্ছে।
হ্যাঁ দাঁড়া পড়িস না। হ্যাঁ হ্যাঁ ওই দেখো ছেলে খাবে।
ও বাবা, খাও খাও খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ
এই না কি করে বুঝবে মানুষ যে এটা আমার ছেলে, তাই না?
হ্যাঁ,
আমি ছোটোর থেকেই চাউমিন আর চাউমিন, আমার ছেলেও তাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
তবে ওকে দিই না আমরা, এটা জাস্ট একটা মানে একটা দিতেই হয় তাই। চলো খেয়ে নিয়ে।
তো বাজারে বেরিয়েছিলাম, এবার বাজার হয়ে গেল। বাজার থেকে এবার বাড়ি যাই। বাড়ি এই গাউলিয়া বাজারে এসেছিলাম, গাউলিয়া বাজার থেকে বাজার করা হয়ে গেলো, এবার বাড়ির দিকে যাই। হ্যাঁ, এই যে এই যে জয় লোকনাথ বাবা বলো, লোকনাথ বাবা নমো, নমো লোকনাথ বাবা নমো, নমো নমো করো, করবে না, দাঁড়িয়ে গেছে বাবা, জয় বাবা লোকনাথ বলো।
তখন ঘুরবে ঘুরবে।
হুম, এবার একটা ফটো তোল।
দেখো দুপুরে আজকে যেহেতু মানে একাদশী, তো আজকে মামুনির মানে সেভাবে কিছু খায় না, আমাদের আমিষই বেশিরভাগই খাওয়া হয়, ডিম নাহলে মাংস, যেটা মামুনি খায় না। এই যে এই জন্য মাংস আজকে আনা হয়েছে আবার। আবার বলতে অনেকদিন পর যদিও। ও বাবা, ওই দেখো আর একজনকে দেখবে তোমরা, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই যে পেছনে ঠাম্মা আসছে আর উনি সামনে। এই চলছে আমাদের মোটামুটি আজকে সারাটা দিন ধরে। ওই দেখো ধরতে দেবে না, এই হলো অবস্থা। যাই হোক, চিকেনটা প্রায় হয়ে এসছে, জল দেওয়ার পালা। আর এখানে হচ্ছে রিশানের খাবার, সেরকমভাবে কিছু করিনি। আর নিরামিষ তরকারি করেছি একটা, জাস্ট কাঁচকলা আলুর একটা তরকারি, আর কিছু লাগে না বলো, মাংস হলে এমনিই লাগে না। ওই দিয়ে পাতলা ঝোল করবো।